যে আমাদের আর দুই চার দিন জাল পাওয়া আছে, সাত তারিখে অভিযান, চার তারিখে অভিযান। আমরা অভিযান পরে বাইশ দিন অবসর। আমরা আইন মানি, নদীতে যাই না, এলে আমরা গুলটি জাল পাই। অভিযানের পরে আলাদা যদি মাছ টাছ দেয় তোর গাঙ্গ দামু। তো এই বাইশ দিনের অভিযানে আমরা যে উপরে থাকুম, বেকার লোকটি, তারা জেলেরা যদি চাইল না পায়, তারা সংসার নিয়ে অনেক কষ্ট চলবো। আর এবার নদীতে মাছ নাই, পাইতান জাল সাগরও নামিয়া পাইতান জালের বাংলাদেশে কারখানা কইরা মাছের রেণু তো দূরের কথা, সাবিলা মাছ পর্যন্ত ধরে লাইতেছে। আমরা বড় মাছ মোড়ও পাই না, আর আমরা তো ছোটো মাছ পাবো তো দূরের কথা। আমাদের এবার জেলে প্রচুর ঋণ জড়িত, মানে এবার এই বছর অনেক ঋণ জড়িত।
অভিযান বাইশ দিনকার অভিযান যে দেয় সরকার দেয়, আমরা মানি, এটা পালন করি, আমরা এটা শ্রদ্ধা করি। কিন্তু শ্রদ্ধা যে করতে গিয়া অভিযান দেয় গাঙ্গে, তখন পরবর্তী মাছ পাওয়া যায় না। এখন দেনা ফেনা করিয়া যাইলায় না খাইয়া না লইয়া কোনোদিন পায় দুইশো টাকা পায়, তিনশো টাকা পায়। একটা সংসার ভিত্তে পাঁচ সাতশো টাকা করে লাগে, কিন্তু পায় দুইশো টাকা। কিন্তু দুইশো টাকায় তো একটা সংসারে নিবারণ করতে পারে না।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
ভাই, আগে কোনো কারেন্ট জাল ছিল না, আগে ছিল সাদা জাল। আমরা ওই জালে মাছ ধরছি, প্রচুর মাছ পাইছি। এইবার অনেক সাগর পর্যন্ত কারেন্ট জাল গেছি গিয়া। এই সাগরে কারেন্ট জাল আনার পরেই এই সব জাল মাছ শেষ, কোনো মাছ ধরা ধরতেছে না। ছোটো বড় রেনু যা আছে সব এই কারেন্ট জালে ধরে নিয়েছে। কারেন্ট জাল বন্ধ না করলে এই বাংলাদেশের মাছ মাছ ধরে আনতেই পারবো না।
এবার সমন্বিতভাবে অভিযান পরিচালনা করব, যেন কোনো মা ইলিশ নিধন না হয় এবং আমরা একটা অনন্য দৃষ্টান্ত স্থাপন করতে চাই চাঁদপুর জেলা বাংলাদেশের মধ্যে। এখানে অনেকগুলো সংস্থা একসাথে কাজ করছে, বাংলাদেশ নেভি, কোস্টগার্ড, নৌ পুলিশ, জেলা পুলিশ, র্যাব, জেলা প্রশাসন, মৎস্য অধিদপ্তর, সবাই সমন্বিতভাবে কাজ করছে। আমরা মনে করছি যে সমন্বিত প্রয়াসের ফলে চাঁদপুর জেলায় আমরা সুন্দরভাবে মা ইলিশ সংরক্ষণ কার্যক্রম বাস্তবায়ন করতে পারবো এবং তার ফলশ্রুতিতে মা ইলিশ রক্ষা করতে পারবো এবং তার ফলশ্রুতিতে ইলিশ সের উৎপাদন আমরা সেই ধারাবাহিকতাটা ধরে রাখতে পারবো।